হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো এমন একটি নদীর কথা শুনেছেন যেখানে সন্ধ্যার পর রহস্যময় আলো জ্বলে উঠে? কেউ বলে সেখানে অদৃশ্য কণ্ঠস্বর শোনা যায়, আবার কেউ বলে যে যারা সেখানে যায় তারা আর ফিরে আসে না। এই গল্প সেই রহস্যময় নদী আর তার আশপাশে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনার কথা বলছে। তাহলে গল্পটি শুরু করা যাক। গ্রামের পাশে গভীর জঙ্গল, আর তার মাঝ দিয়ে বয়ে গেছে এক রহস্যময় নদী। সন্ধ্যার পর সেখানে অদ্ভুত এক আলো জ্বলে উঠে, যেন কারো ডাক শোনা যাচ্ছে। কিন্তু যারা কাছে যেতে চেয়েছে তারা কেউ আর ফেরেনি। রাতের আধারে সেখানে এমন কিছু ঘটে যা ব্যাখ্যা করা কঠিন। রবিন আর জেরি দুই দুঃসাহসী কিশোর নিজেদের কৌতূহল দমাতে না পেরে এক সন্ধ্যায় সেখানে হাজির হলো। তারা দেখল নদীর ধারে একটি পুরনো কাঠের নৌকা দুলছিল, অথচ বাতাস ছিল না। মনে হলো অদৃশ্য কোনো শক্তির উপস্থিতি রয়েছে, কারণ বাতাসহীন রাতে নৌকাটি কিভাবে দুলছে এক অজানা কৌতূহল হৃদয়ের গভীরে নাড়া দিল। হঠাৎ নৌকাটি অদ্ভুতভাবে স্থির হয়ে গেল, যেন কোনো শক্তি একে ধরে রেখেছে। রবিন আর জেরিক নৌকার কাছে গিয়ে দেখল কাঠের গায়ে হালকা ফাটলের মতো কিছু দেখা যাচ্ছে। কৌতূহলী হয়ে তারা ধীরে ধীরে নৌকায় উঠে বসল। হঠাৎই সেই ফাটল থেকে এক রহস্যময় আলো ছড়িয়ে পড়ল। মনে হলো নৌকাটির কাঠের মাঝের ফাঁক দিয়ে অন্য কোনো জগতের প্রবেশদ্বার উকি দিচ্ছে। আলো ক্রমশ উজ্জ্বল হতে থাকলো, আর সঙ্গে সঙ্গে নৌকাটিও কাঁপতে শুরু করলো। রবিন আর জেরিকের চোখের সামনে নৌকার তলদেশ আরো জোরে কেঁপে উঠল। ফাটলগুলো দ্রুত বড় হতে লাগলো, আর হঠাৎ করেই এক ভয়ঙ্কর শব্দে বিশাল ফাটল সৃষ্টি হলো। সেই ফাটলের মধ্য দিয়ে নদীর জলের অন্ধকার থেকে অসংখ্য ছায়াময় মুখ ভেসে উঠল। তারা যেন হাত বাড়িয়ে রাখছে। তাদের চোখগুলো ফাঁকা, মুখগুলো বিকৃত, আর তাদের কণ্ঠস্বর থেকে ভেসে আসছিল, আমাদের সঙ্গে এসো, এখানে সত্য লুকিয়ে আছে। রবিন আর জেরিকের গা শিউরে উঠল, তবে তারা সাহস হারালো না। নৌকার চারপাশের পরিবেশ বদলে যেতে লাগলো। নদীর জল রক্তের মতো লাল হয়ে গেল। আকাশে কালো পাখির দল উড়ে চলেছে অজানা এক লক্ষ্যের দিকে। নৌকাটি এবার তীব্র গতিতে চলতে শুরু করলো, যেন অদৃশ্য কেউ টেনে নিয়ে যাচ্ছে। আর জলের নিচের সেই মুখগুলো ক্রমশ উজ্জ্বল হয়ে উঠল। রবিন আর জেরিকের মনে হলো তারা যেন কোনো এক ভয়ঙ্কর সত্যের দিকে এগিয়ে যাচ্ছে, যা তাদের জীবনকে চিরতরে বদলে দেবে।
হঠাৎ নদীর মাঝখানে দেখা গেল বিশাল এক সোনালী দরজা, যার ওপারে কিছুই দেখা যাচ্ছে না। দরজার গায়ে লেখা, সত্যের পথ বেছে নাও, নয়তো চিরতরে হারিয়ে যাবে। নৌকাটি ধীরে ধীরে দরজার সামনে এসে থামল। রবিন আর জেরিক একে অপরের দিকে তাকিয়ে ভাবল, এটা কি কোনো পরীক্ষা? তাদের ভাবনার মাঝেই এক বিকট হাসির শব্দ ভেসে এলো। অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এলো এক লম্বা ছায়াময় মানুষ। তার চোখ দুটো লাল, মুখে বিকৃত হাসি। সে বলল, তোমরা যদি সাহসী হও তবে এই দরজার ওপারে গিয়ে সত্য খুঁজে নাও, কিন্তু মনে রেখো, এখানে মিথ্যা বললে কেউ ফিরে যেতে পারবে না। একথা শুনে রবিন আর জেরিকের হাত ঠান্ডা হয়ে তাদের বুকে কম্পন শুরু হয়ে গেল। কিন্তু পিছু হটার উপায় নেই। তারা একসঙ্গে বলল, আমরা সত্যের পথেই চলব। সঙ্গে সঙ্গে দরজাটি খুলে গেল, আর সামনে দেখা গেল এক বিস্ময়কর জগৎ। কিন্তু তারা যেইমাত্র পা রাখল, মাটি কেঁপে উঠল। রবিন আর জেরিক বিস্ময়ে বলে উঠল, এটা কি? মাটি কাঁপছে কেন? আশপাশের সবকিছু বদলে যেতে লাগলো। নদীর জল শুকিয়ে মাটি উন্মুক্ত হয়ে পড়ল, আর চারপাশের দৃশ্য দ্রুত পরিবর্তিত হতে থাকলো। আকাশে ভিন্ন ভিন্ন রং ছড়িয়ে পড়ল, যেন অজানা কোনো শক্তি পুরো পরিবেশকে নতুন করে রূপ দিচ্ছে। তারা দেখল চারদিকে শুধু অস্পষ্ট মুখ, সবাই চিৎকার করছে, সত্য কোথায়, সত্য কোথায়? দরজার ওপারের সেই বিকট হাসির শব্দ আবারও গুঞ্জরিত হল, সত্য বলো, নয়তো চিরতরে হারিয়ে যাবে। রবিন আর জেরিকের চারপাশে অস্পষ্ট মুখগুলো আরো কাছে এসে ঘিরে ধরল। তাদের কণ্ঠস্বর যেন শিকারের আগে শিকারের শিকারীর গর্জন। নৌকাটি এখন সম্পূর্ণভাবে ভেঙে গেছে, শুধু কয়েকটি ভাসমান কাঠের টুকরো তাদের ভরসা। হঠাৎ লাল চোখওয়ালা সেই ছায়াময় মানুষটি আবার আবির্ভূত হল, কিন্তু এবার তার হাতে একটি ঝলসে যাওয়া লণ্ঠন, যার ভেতরে আলোর বদলে অন্ধকার ঘুরছে। সেই লণ্ঠনটি উঁচু করে বলল, এই আলো নিভে গেলেই তোমাদের সময় ফুরিয়ে যাবে। শেষ সুযোগ, সত্য বলো, কেন তোমরা এখানে এসেছ? রবিনের গলায় আটকে থাকা শব্দ যেন মুহূর্তেই মুক্তি পেল। আমরা শুধু জানতে চেয়েছিলাম এই নদীর রহস্য। উত্তর শুনে ছায়াময় মানুষটির মুখ বিকৃত হয়ে গেল, আর লণ্ঠনের অন্ধকার হঠাৎ নিঃশব্দে নিভে গেল। সঙ্গে সঙ্গে চারদিকের সবকিছু, অস্পষ্ট মুখ, রক্তলাল নদী, সোনালী দরজা, সব ধুলোয় মিশে যেতে লাগলো। রবিন আর জেরিক চোখ বুজতেই অনুভব করলেন কেউ যেন তাদের পিছু থেকে ধাক্কা দিল। যখন চোখ খুললেন, তারা নদীর ধারে পড়ে আছে। ভোরের প্রথম আলোয় নদীর জল সোনালি হয়ে উঠেছে। কোথাও কোনো নৌকা নেই, কোনো ছায়াময় শক্তি নেই, শুধু বাতাসে ভাসে এক অদৃশ্য কণ্ঠস্বর, যারা সত্যের খুঁজে আসে তারা কখনো হারায় না।
সেদিনের পর থেকে নদীর পাশ দিয়ে হাঁটার সময় কেউ কেউ শুনতে পায় দুটি কিশোরের হাসি। আর সন্ধ্যায় মাঝে মধ্যে নদীর জলে অদ্ভুত আলো জ্বলে উঠে, যেন কেউ না দেখা কোনো জগৎ থেকে সংকেত দিচ্ছে।